দর্শক, আমি আজকে একটু ক্যামেরার সামনে আসলাম। এই যে এটা হচ্ছে একবার বাচ্চা দেওয়া ছাগল, হ্যাঁ দেখতে পাচ্ছেন অবশ্যই পালান আমার হাতে। বাচ্চা কাচ্চা দিয়ে যেগুলো রানিং হবে সেগুলোর ওলান কিন্তু এরকম হবে, ওলানের দুধ থাকবে, এবং যেগুলো দুধের জাতের ছাগল সেগুলো কিন্তু অবশ্যই দুধ থাকবেই বানে। হ্যাঁ, অবশ্যই যেগুলো গাভিন আগে বাচ্চা কাচ্চা দিয়েছে সেগুলো ছাগল করার ক্ষেত্রে ওলান টোলান ভালো আছে কিনা, কোনো খুঁত আছে কিনা দেখে শুনে সংগ্রহ করবেন।
যারা খাসি ছাগল কিনবেন দেখে শুনে কিনবেন, কোয়ালিটি যাচাই করে কিনবেন, লম্বা সম্বা দেখে কিনবেন, আর 9 থেকে 10 মাসের মধ্যে কিনবেন। এই যে ভাই দুধের ছাগল যারা নেবেন এরকম বাটমাট টাইনে দেখে নেবেন ভাই। এই জন্য এই দেন ক্লিয়ার মিলিয়ার আছে নাকি সবকিছু দেখে নেবেন।
স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। এই যে আজকে শুক্রবার, দর্শক কিন্তু বরাবর প্রতি শুক্রবার আসলে আমার স্বাধীন ভাই ভিডিও পেয়ে যান।
জি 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 জি।
আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন?
আজকে ভাই 14 থেকে 15 পিস।
14 থেকে 15 পিস।
জি জি ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা, গত সপ্তাহে বেচা বিক্রি কি অবস্থা? রেট কম থাকলে বিক্রি হবে।
জি জি
আচ্ছা, 15 সরি থাকে না। দর্শক দেখতে পাচ্ছেন ওনার সামনে এক গুচ্ছ ছাগল নিয়েছেন, এগুলো কিন্তু আসলে একটা স্যাম্পল। হ্যাঁ, এর বাদে অনেক ছাগল রয়েছে যাদের কম বাজেটে মানে কম টাকায় ভালো মানের ছাগল প্রয়োজন, তা আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন।
জি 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 ভাই, একবারে কম ভাই, একবারে কম।
স্বাধীন ভাই, আচ্ছা রেট কেমন লাগবে আজকে? একবারে কম।
তিনটা ভরপুর গাব ছাগল 38,000।
আচ্ছা, এটা কি স্পেশাল অফার নাকি?
হ্যাঁ, এই স্পেশাল অফার ভিডিওর প্রথমে থাকবে ভাই।
আচ্ছা, তিনটা গাভীর ছাগল 38,000, বিশাল অফার ভাই।
জি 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 জি
আচ্ছা, এই যে ছাগল দেখতে পাচ্ছি এর মধ্যে খাসি পাটা পাটি সবই আছে।
জি জি
আচ্ছা দর্শক চলুন কোথা দিকে না করে আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এক গুচ্ছ ছাগল নিয়েছেন, এটা কি প্যাকেজ নাকি?
জি ভাই, তিনটা ভাই, তিনটা তিন জাতের।
তিনটা, তিন জাতের।
জি,
আচ্ছা, তবে যা ছাগল দেখছেন সবগুলো ক্রস জাতের,
কত জাতের তিনটাই কিন্তু ভরপুর গাব।
গাভিন আছে।
হ্যাঁ রোয়ান, এটা একটা একটা করে দেখাই বড় ভাই।
আচ্ছা হ্যাঁ, জাত বলবেন, বয়স বলবেন, গাভিনের বয়স বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলো বারবারির কস ভাই, এটা বারবারি কস, অরিজিনাল বারবারি পাটা দিয়ে বিটিং করানো আছে ভাই, কিন্তু এটা কিন্তু কস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস জাতের ছাগল।
জি জি, এটাও গাব আছে ভাই।
আচ্ছা, কত মাস?
এটা 3.5 মাস প্লাস, এটা মাত্র দুই দাঁত, দুই দাঁত পূর্ণই হয় না ভাই।
রেট পূর্ণ হয় নাই।
হ্যাঁ, এই যে একটা গেল, আর এই যে একটা আপনার হরিয়ানার কস ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হরিয়ানা ক্রস,
হ্যাঁ, এটা হলো 4 মাস প্লাস গাব।
4 মাস প্লাস।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, যেগুলো 3 মাস পার হয় সেগুলোর ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি দিবেন?
জি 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 জি, এটা গ্যারান্টি। এই দেন বয়সটা দেখাই দিই, এই যে 2 3 4 যাচ্ছে ভাই।
2 থেকে 4 পড়ছে।
জি জি জি, এই যে দুটা গেল ভাই, দুটা গেল।
আচ্ছা, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নেবেন, সেটা সবার জন্য ভালো। জি,
আর এই যে একটা বিটলের কস, বিটলের কস, এটাও 4 মাস প্লাস গাব ভাই।
বিটলের ক্রস। আচ্ছা, ক্রস জাত এগুলো, হ্যাঁ মূলত ক্রস জাত এবং বিভিন্ন জাতে আসলে আমরা নাম উল্লেখ করি।
জি জি জি, কস জাতের কিন্তু গাবের ক্ষেত্রে তিনটাই গ্যারান্টি ভাই, তিনটাই গ্যারান্টি গাবের ক্ষেত্রে।
হ্যাঁ, তিনটাই গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
হ্যাঁ, তিনটাই গ্যারান্টি। এই যে তিনটা একসাথে দেখাই দিই ভাই, তিনটা তো ভাই এক একা, এই জন্য দেখাইতে পারছি না।
দেখান, একত্রে দেখান। জি,
এই যে তিনটা, এই যে দেখেলেন।
এই যে দেখে নেন, তিনটা তিন গেড়ে কিন্তু।
জি জি জি, তিনটা।
হ্যাঁ, আর ভাই একটা কথা বলি প্রথমেই শুরুতে যেত, আচ্ছা একটু আমি আপনাদের ক্যামেরা নিই, যেগুলো ছাগল গাভিনে গ্যারান্টি দিবেন, গাভিন যদি কোনো সময় ছুটে যাবে, গাভিন না থাকে, তো সেক্ষেত্রে করণীয় কি বা কি হবে কন্ডিশন?
জি জি জি, বলেন ভাই। এগুলো গাব গ্যারান্টি।
জি
আর যদি গাবের ক্ষেত্রে কোনো উনিশ বিশ হয়, আমি তিনটাই যদি গাব মিস্টেক করে, আমি 6টা বাচ্চা ফ্রি দিয়ে দিব,
জি, ও মানে যেগুলো গ্যারান্টি দেবে সেগুলো পাকাপোক্ত গ্যারান্টি।
100% গ্যারান্টি। এর মধ্যে কোনো অংশে কম নেই ভাই, তিনটাই গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটাই গ্যারান্টি।
জি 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 3 13 39, সেটি 38 নিব ভাই।
আচ্ছা, একত্রে যদি প্যাকেজ আছেন দরদাম কেমন নেবেন? 3 13 39। আচ্ছা, 39 হয়,
তিনটায় গাব গ্যারান্টি 38,000 টাকা নিব তিনটা।
3 পিস মিলে 38,000 টাকা।
হ্যাঁ, এই তিনটার ক্ষেত্রে একটা বক্স নিতে হবে ভাই, বড় ভাই আমারও।
আচ্ছা, সিঙ্গেল বিক্রি হবে না এগুলো,
জি জি জি, আপনার তিনটার ক্ষেত্রে একটা আলাদা বক্স নিতে হবে, আমি বক্স নিয়ে দিব ভাই।
বক্স নিলে কিন্তু খরচটা বেশি লাগে।
জি জি জি
হ্যাঁ, যাই হোক, দরদাম সম্পর্কে, জাত সম্পর্কে সকল আলোচনা করা হলো। যাদের ক্রস জাতের শিওর গাভিন ছাগল প্রয়োজন তারা এই তিনটা ছাগল নিতে পারেন, কোয়ালিটি বিবেচনা করে।
জি জি ভাই, এই একটা বিক্রি করলে 16-17 বিক্রি করতে পারবো, কিন্তু ওটা না, তিনটা একবারে প্যাকেজ দিয়ে দিছি 38,000 টাকা।
হ্যাঁ, বিক্রি করে যায়। জি, আচ্ছা, 13 করে হলেও কিন্তু 39 হয়, কিন্তু 38 নেবেন।
জি জি, তিনটা গাব গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটল ভাই, নাগরা বিটল।
নাগরা বিটল।
জি জি, আমার কাছে কস এমন এমন জায়গাত বললে লাল চোখের বিটল বলবে 100।
আচ্ছা, কি পিওর ব্লাড লাইন না ক্রস বলতে হবে? ক্রস। আচ্ছা, ক্রস জাতের। জি জি জি, না।
বিটলের সর্বোচ্চ বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে ভাই, কালার, শারীরিক গঠন সবকিছু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা বৈশিষ্ট্য দেখে নেবেন।
জি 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 জি, না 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 না,
আমি বললেই আসলে অরিজিনাল না, বা খামারি বললে অরিজিনাল না, যেটা আপনারা বোঝা বোঝা করেন যে আসলে কোনটা কোন জাতের সেই।
জি জি, বিটলের বৈশিষ্ট্য সব আছে, কিন্তু আমার কাছে কস, কস হলেও কিন্তু খুব হাই গেটের ভাই।
আচ্ছা, ক্রস জাতের বিটল। আচ্ছা, মেয়ে ছাগল না খাসি?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি জি, বয়স দাঁতেই নাই, প্রথমবার প্রযোজন করানো হয়েছে ভাই।
বয়স কেমন চলে? আচ্ছা, আমরা সকল কিছুই বিস্তারিত দর্শক দেখা দিব।
প্রযোজন বয়স তো ভাই বেশি ভাই, ওই জন্য দেখাইতে পারছি না, লাফালাফি করছে।
হ্যাঁ, ভালো হবে।
এই দেন দাঁতটা দেখাই দিই, সমস্যা নেই।
খুব দুষ্টু দুষ্টু,
র র এ বাবা র, এই দেখেন, এই দেন, এই দেন, দাঁতেই নাই, জিরো সাইজের দাঁত।
খুবই উচ্ছৃঙ্খল। আচ্ছা আচ্ছা, জিরো সাইজ দাঁত।
জি, এটা হাই 30 থেকে 31 ভাই।
হাইটের একটু বর্ণনা দেবেন, কত কি হতে পারে? 30-31।
জি জি, এটা 2 মাস প্লাস বিটিং করানো আছে, নাগরা বিটল পাঠা দিয়ে ভাই।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থান? ব্রিডিং করানো আছে, প্রজননের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, সেটা গ্যারান্টি হবে।
জি জি, না না, আমি যেটা গ্যারান্টি দেবো সেটা গ্যারান্টি, ওই যে তিনটা গ্যারান্টি দিচ্ছে ওটা 100% গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
জি
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
ভাই, দরদাম পড়বে 17,000 টাকা।
দরদাম পড়বে 17,000।
জি, না না, দরদাম করার কোনো অপশন নেই ভাই।
আচ্ছা, ফিক্সড না দরদাম করে অপশন থাকবে? স্বাধীন ভাই, মনে হচ্ছে দুধের জাতের একটি ছাগল,
জি ভাই, দুধের জাতের ভাই, সেই দুধ হয় ভরপুর, আবার কালার নেসটা দেখছেন, নেসটা কত বড়।
বড় লেজ। জি, এটা কোন জাতের ক্রস ছাগল ভাই?
জি জি জি, এটা বিটলের সাথে আপনার হরিয়ানার কস, কিন্তু চোখ কিন্তু আইছে মার্বেল, খালি এই র্যাকটা আইছে হরিয়ানার, এই র্যাকটা, আর শারীরিক গঠন সব বিটলের ভাই।
জি, কিছুটা মিক্সিং আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ সাদা আসছে, কিন্তু আসলে চোখ সাদা আসলে বিটল না, ক্রস জাত।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের সাথে হরিয়ানার কস।
হ্যাঁ জি, মূলত দুই জাতের মিলে কিন্তু ক্রস হয়, ক্রসগুলো শারীরিক গ্রোথগুলো ভালো হয়।
জি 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 ভাই।
ভাই, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা গাব করানো আছে 1 মাস 22 দিন, 22 দিন।
গাভিনের কি অবস্থা? 1 মাস 22 দিন, মানে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ দেখেন, এটা দেখাই দিই, দুধ সব দেখাই দিই ভাই।
জি অবশ্যই অবশ্যই,
এই দেখেন, এটার দুধ হয় ভাই, এটা 3 পোয়া করে দুধ হয় ডেলি।
বানটা ক্লিয়ার আছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, তার প্রমাণ কিন্তু এটাই।
এই যে, এই যে 3 পোয়া করে ডেলি হয়।
হ্যাঁ, এবং বান ক্লিয়ার আছে।
জি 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 ভাই, দরদাম দাঁত দেখালেন না?
3 পা দুধ বর্তমানে হচ্ছে। আচ্ছা, দুধ ভালো হবে ছাগলটার। দরদাম কেমন কি আসে ভাই? দাঁত দেখাই নাই না? আচ্ছা, ধন্যবাদ।
না, এখনো জিরো দাঁত, জিরো দাঁত, একবার বাচ্চা দিছে, এই দেন জিরো, আবার গাব হয়েছে।
জিরোতে আছে। জি,
এটার দরদাম পড়বে 17,000 টাকা ভাই, 17,000।
দরদাম পড়বে 17,000 টাকা।
জি জি,
এখানে দরদাম বলে অপশন না থাকলেও বরাবরের মতো বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে সব দিয়ে দিবি ভাই।
সব দিয়ে দেবে।
স্বাধীন ভাই, কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা বিটল ভাই।
বিটল।
জি জি
আচ্ছা, অনেকে বলতে পারেন যে খামারের সবই কি বিটল? আসলে মূলত এগুলো ক্রস জাত। হ্যাঁ, যেগুলো একেবারে প্রিয় ব্লাড না পড়ে দিব আমরা ইনশাল্লাহ।
জি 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 ভাই, আমি বিটল ছাগলটা বেশি কালেকশন করি ভাই, বিটল ছাগলটা খুব চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর বিটল তো সব দুধের উৎপাদনকারী, বাচ্চা উৎপাদনকারী সব।
মানে সব দিক দিয়ে স্কোয়ার ছাগল, যার কারণে বিটলগুলো আসলে মানুষ বেশ আছে বর্তমানে।
জি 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 জি। চোখটা দেখছেন, চোখের কালার দেখছেন, একবারে ফ্রেশ সাদা ভাই।
জি, চোখ সাদা। আচ্ছা, তবে একটা ডায়লগ মনে পড়ে গেল, বুঝলেন কি?
জি, কিন্তু এটা বিটলের কিন্তু কস, আমি কিন্তু অরিজিনাল বলি নাই ভাই।
ক্রস, জি। আচ্ছা, মানে চোখ সাদা হলে পাগলা, আসলে বিটল না, নাকি?
জি জি জি, কিন্তু বিটলের যে বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে ভাই, কিন্তু আমার কাছে তাও কস।
আচ্ছা, ক্রস জাতের বিটল জাতের ছাগল। আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, এটার বয়স প্রথমবার প্রযোজন করানো মাত্র 26 দিন হলো, বিটল পাটা দিয়ে প্রযোজন করানো।
প্রজনন করা হচ্ছে, আবার মনে করেন না গাভিন, গাভিন হচ্ছে 3 মাস, 3 মাস প্লাস গুলো।
জি জি, না না না, জি জি জি, এটা বিটিং করানো আছে এটাই ভাই।
আচ্ছা, একটা তথ্য আমি দর্শক জানা দিই আজকে স্বাধীন ভাই ভিডিওর মাধ্যম দিয়ে।
জি
এই যে স্বাধীন ভাই, যাদের ভিডিও করি তারা ভিডিওতে যেগুলো ছাগল আমরা দেখাই guarantee guarantee, non guarantee non guarantee.
জি জি জি
এই নন গ্যারান্টি ছাগলগুলো যদি কোনো ব্যবসায়ী আপনাকে পরবর্তীতে একান্ত আলাপ আলোচনায় বলে দেয় যে না গাভিন আছে গাব টিকবে, তো সেক্ষেত্রে কিন্তু কোনো চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি
যেগুলো গাভিন বললে সেগুলো 100% গ্যারান্টি গাব হবে, গাব যদি না থাকে আমার সাথে যোগাযোগ করবে, সেটা ব্যবস্থা করে দিব আমি।
জি জি ভাই, 14,500।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে এটা? 14,500।
জি জি
আচ্ছা, এটা হিসাব করতে গেলে কিন্তু সঠিক আছে ছাগলটা। হ্যাঁ স্বাধীন ভাই, কোন জাতের ছাগল এটা?
জি ভাই, এটা যমুনা পাড়ির সাথে হালকা হরিয়ানার কোচ।
যমুনাপাড়ের সঙ্গে কিছুটা হরিয়ানা মিক্সিং রয়েছে।
এই যে খালি র্যাকটা আইছে হরিয়ানার, আর যমুনা পাড়ির সব বৈশিষ্ট্য আইছে ভাই।
আচ্ছা আচ্ছা, বেশি আছে, জি, কান বড়।
কানটা দেখছেন, মনে হয় 17-18 ইঞ্চি কান এখনই, দেন কত বড় কানটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি,
তবে কিন্তু আবার এই যে ছাগলটা কেউ যদি আপনাকে বিটল বলে দেয় তবে কিন্তু সে চলবে না। হ্যাঁ, আচ্ছা, খেয়াল রাখতে হবে, জাত বৈশিষ্ট্য থাকতে হবে।
না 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 ভাই, এতদিন ধরে ব্যবসা করে যদি জাতি না চিনি তাহলে আর কি হলো ভাই।
শুধু আপনি না তো ভাই, আমি আমার মাধ্যম দিয়ে যদি মানুষ ক্ষতিগ্রস্ত হয় সেটা আমার জন্য ডিসক্রেডিট, বুঝলেন কি?
জি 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 জি
সঠিকভাবে জানাবো, জেনে বুঝে যেটা যা সংগ্রহ করার ইচ্ছা সংগ্রহ করে নেবেন।
জি জি,
এর বর্তমান কি বাচ্চা নাকি গাবটা হয়েছে?
না এটা অল্প দিন হলো প্রযোজন করানো ভাই, এটা 1 মাস 3 দিন।
কদিন ভাই? 1 মাস 3 দিন।
জি
আচ্ছা, আর মূলত আমাদের স্বাধীন ভাই কিন্তু আসলে পাইকারি ছাগল বিক্রি করে থাকে, ওনার কাছ থেকে নিয়েও কিন্তু অনেকে প্রতিবেদনের মাধ্যমে সেল করে থাকে।
জি
হ্যাঁ, রেটগুলো দেখে কোয়ালিটি দেখে যদি আপনাদের পছন্দ মনে হয় সংগ্রহ করে নেবেন।
জি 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 জি,
আর ভাই এর হাইটটা বলেন আপনি।
এই হাইট 28 থেকে 29, দাঁতেই নাই ভাই।
দাঁত হয়েছে? অদাঁত না?
ও দাঁতেই নাই।
জি, ঠিক আছে, তথ্য সঠিক আছে। দরদাম কেমন কি আসে?
13,500। জি
13,500, একেবারে পাইকারি রেট। স্বাধীন ভাই, একেবারে ব্ল্যাক কালার ছাগল, বিটলের ক্রস, মূলত এগুলো ক্রস জাতের ছাগল।
জি ভাই, এটা বিটলের কস ভাই।
হ্যাঁ, কিন্তু একটু পার্সেন্ট থাকতে পারে।
জি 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 জি, এটা হাইট 30 থেকে 31 ভাই।
এখন বর্তমানে এটা হাইট কেমন চলে? 30 থেকে 31।
জি জি, লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েটটা একটু বর্ণনা দেবেন কত?
38 থেকে 40 কেজি।
38-40। প্রত্যেকটা কিন্তু আসলে অনুমান ভিত্তিতে বলা হয়, 2-1 ইঞ্চি কম বেশি হতে পারেই।
জি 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 ভাই, এটা 4 মাস প্লাস ভাই।
হ্যাঁ, এখন বর্তমানে গাবে কি অবস্থা? 4 মাস প্লাস গাভিন রয়েছে, পরিপূর্ণ গ্যারান্টি হবে?
জি জি, 100% গ্যারান্টি।
আচ্ছা, যেগুলো পরিপূর্ণ গ্যারান্টি দিবেন সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের যে খামারের রসিদ আছে না, সেতে লিখিত করে দিবেন।
জি জি, লিখিত থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, যাতে যারা কিনবে তারা পরবর্তীতে যেন আপনাকে বা আমাকে কৈফিয়ত করতে পারে।
জি জি
আচ্ছা, দাঁত দেখান নাই?
জি জি ভাই, দেখা দিন।
দেখা দেন একটু।
এই যে 4 3 6 গেছে ভাই।
4 থেকে 6 পড়ছে।
জি জি
আচ্ছা, সকল তথ্য উপাত্ত সঠিকভাবে জানা দিব, জেনে বুঝে যা সংগ্রহ করতে ইচ্ছা সংগ্রহ করে নেবেন।
জি
এর বাদে যারা ছাগলের সঠিক বর্ণনা দেয় না, ছাগলকে হাফ গ্রেডে জুম করে দেখায় সে সকল চ্যানেল থেকে ছাগল ক্রয় করতে বিরত থাকুন, কারণ ক্যামেরাতে সব ছাগলই সমান দেখা যায়।
জি জি জি।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে?
17,000 টাকা।
17,000। স্বাধীন ভাই মাশাআল্লাহ, হাতে পায়ে বেশ লম্বা সময় ছাগল, বিটলের ক্রস।
জি ভাই। জি জি, এটা বিটলের কস। কস হলে খুব মানে ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, শারীরিক গ্রোথটা দেখে কিন্তু অনুমান করতে হবে আসলে সেটা কেমন গ্রেডের, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 জি
আপনারা বিভিন্ন ভিডিও দেখে কিন্তু অভিজ্ঞতা অর্জন করবেন। হ্যাঁ, আমি বললাম ভালো, আসলে তা না, তবে ছাগলটা কোয়ালিটি ভালোই আছে, খারাপ না।
জি জি। না না। জি জি ভাই।
এর বর্তমান হাইট কেমন চলে?
এর হাইট 31 থেকে 32 ভাই।
31-32।
জি জি।
লাইভ ওয়েটটা ধারণা দেবেন কত কি আছে?
লাইভ ওয়েট কত? 35-36 কেজি।
35-36, মানে একটা গ্রহণযোগ্য মাপ।
জি জি জি
ধন্যবাদ। ছাগলটা স্যাও বড়, স্যাও বড় হলে মেয়ে ছাগলের ক্ষেত্রে সেখান থেকে বড় মানের বাচ্চাগুলো আসে।
জি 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 ভাই।
এর বর্তমান দাঁতের কি হিসাব আসে?
ভাই দাঁত দেখাই দেবো, আসেন।
আচ্ছা আচ্ছা, যে দুষ্টু দেখতে দিবি নি,
এই যে দুই দাঁত পূর্ণই হয় নাই ভাই।
এখনো দাঁত পূর্ণ হয় নাই, এক দাঁত।
জি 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 জি।
গাবটা আবার কি অবস্থা?
এটা গাব 4 মাস 10 দিন, অল্প দিনের মধ্যে বাচ্চা পাবেন, 100% গ্যারান্টি।
4 মাস 10 দিন। গাভিনের ক্ষেত্রে কি আপনি পরিপূর্ণ গ্যারান্টি দিবেন? 100% গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এই যে ছাগল যেগুলো গ্যারান্টি দিচ্ছে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনারা যারা বিক্রেতা, মানে আমাদের স্বাধীন ভাই যা বা যাদের ভিডিও করি তার সাথে কথাবার্তা বলে এটা পাকাপোক্ত গ্যারান্টি করে নেবেন।
জি জি
হ্যাঁ, দরদাম কেমন আসে ভাই?
জি জি ভাই। 17,000 টাকা ভাই।
দরদাম আসে 17,000 টাকা।
জি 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 ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি আজকে মোটামুটি ভালো সংগ্রহ করছেন, কোয়ালিটিফুল ছাগল।
জি জি
এটারও হাতে পায়ে লম্বা।
জি জি।
কোন জাতের এটা?
এটা মিয়াতি তোতা ভাই।
মেয়তি, দুটো পার্সেন্ট কম আছে।
জি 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 জি
আচ্ছা, ক্রস হলেও কিন্তু সেটা আসলে ভালো মানের।
জি জি জি।
হাইট বর্তমানে কেমন চলে?
এটা হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32।
জি জি।
আচ্ছা, এর বর্তমান লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট কত? 37 থেকে 38 কেজি।
আচ্ছা, আমরা হাইট এবং লাইভ বর্ণনা দিয়ে দিই আপনাদেরকে, কারণ একটাই, আপনারা দেখে বুঝতে পারেন যে আসলে কত বড় বা কত ভালো মানের।
জি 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 জি।
হ্যাঁ, পাশাপাশি সেওটা ভালো। এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব করানো আছে 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন। এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি দিচ্ছেন না?
জি জি। না না, 3 মাসের নিচে কোনো গ্যারান্টি না ভাই। আমি ভিডিওর ফার্স্টে বলছি ভাই, 3 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই আমার ছাগল।
জি ভাই, জি, কোনো গ্যারান্টি হবে না।
জি।
আচ্ছা, তো ধন্যবাদ। দাঁতের হিসাব করতে গেলে কয় দাঁত?
আসেন দেখে দিই।
জি, মাত্র 2 দাঁত।
এই যে মাত্র 2 দাঁত, 2 দাঁত। জি
আচ্ছা, যেগুলো ছাগল দাঁতে নাই বা দাঁত হচ্ছে 2 দাঁত, এগুলো কিন্তু আসলে পরবর্তীতে আরো বাড়বে।
জি জি জি
ভাই, এই যে সুন্দর মানের কম বয়স ছাগলটা, দরদাম কেমন কি আসে?
জি। 17,000 টাকা ভাই।
দরদাম লাগে 17,000।
17। জি
এটা রেটিংও ঠিক আছে, কারণ এগুলো মোটামুটি আপনার 22-23 বিক্রি হয়ে থাকে অন্যান্য বাণিজ্যিক খামারে।
জি
দর্শক, বিভিন্ন সময় আমাকে ফোন দিয়ে পাশাপাশি SMS করে অনেকে বলেন যে কালারফুল ক্রসের ছাগল, বিশেষ করে খাসি।
জি জি
একটা খাসি আমি আজকে দেখছি, এটা কিন্তু সেই খাসি।
জি।
ভাই কোন জাতের?
ভাই এটা বাগাতোতা ভাই।
কোন জাতের? বাঘাতোতা।
জি জি, গোটাটা প্রিন্ট।
আচ্ছা, গোটা প্রিন্ট।
জি জি জি
আর মূলত বাসা বাড়ির জন্য বা দোকান পাড়ার জন্য অনেকেই এরকম কালারের খাসি খুঁজেন।
জি জি
বাচ্চা না নিয়ে এই যে এগুলো বয়সী খাসি নেবেন, অল্প সময় সেখান থেকে ফল পাবেন।
জি জি ভাই।
বয়সটা অনুমান করতে গেলে কেমন হয়?
এটা আপনার 5 থেকে 5.5 মাস।
5 5.5 মাস, একটা গ্রহণযোগ্য বয়স বলছেন।
জি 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 জি।
আচ্ছা, এর বর্তমান হাইট কেমন হতে পারে অনুমান?
এটা হাইট কত?
বাচ্চার হাইট বলতে গেলে তো ভূষাল হয়ে যায়,
জি জি, 26 27 এরকমই হবে। জি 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 জি
26-27 এর মধ্যে হবে। তবে যাদের ক্রসের, মানে ক্রস বলতে কি ওই কালারফুল ছাগল প্রয়োজন, বিশেষ খাসি, এই খাসিটা নিয়েন।
জি জি জি
একটা বাচ্চা আমি দেখছি এর মধ্যে গেডিং ভালো। হ্যাঁ, এরপর সব বড় বড় আসানো দেখাবো।
জি জি ভাই। জি।
দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে 15,000 টাকা ভাই।
দরদাম পড়বে 15,000 টাকা।
15,000। জি
ভিডিওর এই পর্যায়ে এক জোড়া ছাগল একত্রে নিয়েছেন,
জি জি, দুটাই খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা বলছেন।
জি জি।
আচ্ছা, বাচ্চার ক্ষেত্রে পরে যাচ্ছি।
কোন জাতে কোনটা?
আর ভাই এটা পাঞ্জাব বিটল, হ্যাঁ, আর এটা নাগরা বিটল, হ্যাঁ কিন্তু কস, আর এটা পাঞ্জাব বিটল ভাই।
বাম পাশটা নাগরা বিটল, তবে ক্রস পাঞ্জাব বিটল।
জি জি।
আচ্ছা, এদের বর্তমান হাইট কেমন হতে পারে অনুমান?
এটা হাইট 33, আর এটা 32 থেকে 33 এটাও।
33 এর মধ্যেই।
জি জি, দুটা কিন্তু দুই মায়ের ভাই।
আচ্ছা, মোটামুটি কিন্তু সেম সেমই হাইট বলা যায়। হ্যাঁ, আচ্ছা, এদের লাইভ ওয়েটটা ধারণা করতে গেলে কেমন হতে পারে?
জি, লাইভ এগুলা মনে করেন এটা 42 কেজি, এটা 38 থেকে 40 কেজি।
42 কেজি, 38-40 কেজি।
জি জি
তবে কিন্তু হাতে পায়ে লম্বা, পাশাপাশি ছেঁড়া ভালো। হ্যাঁ, এবার দাঁতা হিসাব করতে গেলে, বয়স হিসাব করতে গেলে কেমন বয়স এগুলো?
জি জি ভাই, আমি দেখাই দিচ্ছি রোহান, এটা এগুলা জিরো সাইজের দাঁত ভাই, আমি দেখাই দিব ভাই, ধর পাতা ধর।
আচ্ছা ধরো তো বাবা, দেখা দিই। জিরো সাইজ যদি থাকে জিরো সাইজে, তবে কিন্তু বাড়বে আরো।
এই দেখেন ভাই দুধের দাঁত, এই যে এটাও দেখে দিই, দুটো একসাথে ধরছি তো ভাই, এই দেন, এই দেখেন, এই দেন জিরো সাইজের দাঁত।
তথ্য সঠিক আছে। এটাও জিরো সাইজ। আচ্ছা,
এগুলোর বয়স আপনার এটা 9.5 মাস, আর এটা 9 মাস।
9.5 মাস। আচ্ছা আচ্ছা, দাঁত কিন্তু দর্শক 10 মাসের পরে গা আসে।
জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলো যারা বাসা পাওয়ার জন্য বা খামারের জন্য লালন করতে চাচ্ছেন ভালো হবে, মাংসের খাসি হবে।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, ছাগল জোড়া কি একত্রে দরদাম হবে না সিঙ্গেল?
একবারে জোড়া ধরে বলি, কেউ যদি সিঙ্গেল নেয়, সিঙ্গেল আমার সাথে কথা বললে আমি সিঙ্গেল বলে দেবো, সমস্যা নেই।
বলেন। আচ্ছা বলেন কত কি আসে?
জোড়া 42।
জোড়া 42।
এই দুটা খাসি একসাথে নিয়েন ভাই, এগুলা খাসি একের থেকে 1.5 বছর পুষে দেখেন 100 কেজি লাইভ ওয়েট হবে ভাই।
জি জি জি, অনায়াসে হয়ে যাবে,
এখনই 40 কেজি 42 কেজি করে ওজন।
তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি জি জি, এগুলো দানাদার খাবার দিতে হবে ভাই। এই দেখেন এখনই কি চামড়া লুজ, দেখছেন?
আচ্ছা, চামড়া লুজ আছে, বাড়বে বাড়বে বাড়বে।
দেখছেন দুটাই দেখেন, দেখেন কি লুজ।
জি, এর পাশাপাশি কিন্তু সিঙ্গেল কিনে অপশন থাকছে। হ্যাঁ স্বাধীন ভাই, কি ছাগল এটা?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা তোতার কস।
এটা কি ছাগল? তোতার ক্রস।
জি জি, এটা পাঠার বাচ্চা।
খাসি না পাটা ভাই? পাটা বাচ্চা।
জি জি,
বাচ্চা এসে বয়স কেমন চলে?
এটা 8.5 মাস প্লাস বয়স ভাই।
8.5 মাস প্লাস বয়স।
জি জি
আচ্ছা, এটাকে প্রজনন করতে গেলে আরো মোটামুটি 2-4 মাস দেরি করতে হবে,
জি জি, আপনি এটা 10 মাস পার হলে প্রযোজন করাতে পারবেন ভাই।
প্রজনন করানো যাবে। অনেকে বাচ্চা চান, লালন পালন করবে, এটা নিন, ভালো হবে।
জি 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 জি, কস হলেও কালারটা দেখছেন কত সুন্দর।
দরদাম কেমন আছে ভাই? কালার গ্রেডিং দেখতে হবে। জি, পাটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়, ভালো বলছেন।
জি জি জি, 16,500, 16,500।
দরদাম বলেন ভাই, কত কি আসে? কত ভাই? 16,500।
জি হ্যাঁ ভাই, এটা তোতার কস।
কি ছাগল এটা? কি জাতের ছাগল? তোতার ক্রস।
জি জি, না না, এটা পাঠার বাচ্চা।
খাসি নাকি এটা? পাঠা বাচ্চা। ওই যে আগে দেখছিলাম সেম কোয়ালিটি ভাই।
জি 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 জি, এরা দুই ভাই ভাই, এক জোড়ার ভাই।
আচ্ছা, ও এক জোড়া মাশাআল্লাহ, একত্রে তো নেওয়া হয়তো ভাইয়া।
জি জি, এখন নিলাম। পাঠা তো আর কেউ দুটা নেয় না ভাই, পাঠা লাগে একটা করে, এই জন্য।
রাইট রাইট রাইট, বয়স তো সেম সেম বয়সী।
জি জি
দর্শক, আমি তো চিনতে পারছিলাম না। হ্যাঁ, একই কোয়ালিটির, একই গ্রেডিং এর।
জি জি,
ভাই এর দরদাম কেমন কি আসে?
দরদাম আমি দেখাই দিই, ওটা লিয়ে তো রোহান আবার অনেকেই বলবেন যে একটা ছাগলই ডবল ধরছেন, আমি দেখাই দিই।
একটাই বাবা দিচ্ছে, দেখা দি। জি আচ্ছা, এটা ভালো হবে।
এটার দরদাম পড়বে 16,000 টাকা ভাই।
16,000।
জি জি, 16,000 টাকা। ওটা নিয়ে আসুক, দেখাই দিই, সমস্যা নাই।
হাইটটার কিন্তু সেম সেম। হ্যাঁ, কালার টালার সবই সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার মালা সব সেম ভাই, একই।
নিয়ে এসো, নাও নিয়ে যাও, যাও এবার নিয়ে যাও তুমি, সমস্যা নেই, দেখা দিই, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা দিব।
এই দেখেন আমি দেখাই দিই, সমস্যা নাই, নিয়ে আসো, দেখাই দিই।
যার পছন্দ নিবে, না হলে সে বিদেশ যাবে, সমস্যা নেই।
জি জি জি, এই যে, এই যে দেখছেন একই সে।
সেম।
জি জি,
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দাম কোনটা কি বলছেন?
16 আর 16,500।
আচ্ছা, অনেকে পাঠা লালন পালন করে কিন্তু, হ্যাঁ, এই জোড়া নিলে কত লাগবে?
জি জি, জোড়া নিলে 32।
32।
জি,
7টা দেন একটু।
31। যান যান, দিলাম।
31। ঠিক আছে।